আজকে আমরা দেখতে যাচ্ছি বীরভূমের কঙ্কালীতলা মন্দির। এখানে সতীপীঠের মন্দির, সতীর দেহাংশ পড়েছিল। রাত হয়ে গেছে, চারদিকে আলো জ্বলে উঠেছে। কঙ্কালীতলা মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, মন্দিরের চারপাশটা একটু দেখিয়ে দিই। এই যে সেই মন্দির, সামনে বটগাছের ঝুড়ি নেমে পড়েছে। দূর থেকে দেখা যাচ্ছে সাদা রঙের কঙ্কালীতলা মন্দির, আলোয় সজ্জিত, খুবই ভালো লাগছে দেখতে। আমরা একটু এগিয়ে যাই আস্তে আস্তে, ভেতরটা একটু দেখি। কিছু কিছু ঠাকুরের প্রতিকৃতি আঁকা আছে। মন্দিরটা খুবই পবিত্র মন্দির, কঙ্কালীতলা মন্দির, বীরভূমের বিখ্যাত একটি দর্শনীয় স্থান। বেশ সুন্দর আলো দিয়ে সাজিয়েছে ভেতরটা। আপনারা যখন আসবেন বীরভূমে তারাপীঠে, তখন এই দর্শনীয় স্থানটা অবশ্যই দেখবেন। কঙ্কালীতলা মন্দির, সতীপীঠ একটি। বেশ ভালো লাগে চারদিকটা আলো দিয়ে সাজানো। আপনারা আমার এই চ্যানেলটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, মন্তব্য লিখুন। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে।